বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। একটি এক ঘন্টা এক করার উপর একটি দুইতলা বিল্ডিং গ্যাসের সংযোগ সহ, জমির পরিমাণ এক ঘন্টা এক করা, পাশে আছে আরও এক খরা মতো জমি পাবেন টোটালি দেড় ঘন্টা। বিল্ডিংটি এক ঘন্টা এক করার উপর নির্মিত, সামনে বারো ফিট রাস্তা, পিচ করা রাস্তা। এটি খালি জায়গাটি, এখন যেটি দেখাচ্ছে এটি খালি জায়গাটি এক করার চেয়ে সামান্য অধিক, দুশো পঞ্চাশ ফিট মতো হবে। এটা হচ্ছে রাস্তার পাশে, এটি সহ সাথে বিল্ডিংটি সহ বিক্রি করা হবে। এখন যেটি দেখাচ্ছে এটি হচ্ছে বিল্ডিং কর্নার প্লট, গ্যাসের সংযোগ সহ। এর এটা হচ্ছে রাস্তা, দশ থেকে বারো ফিট পিচ করা রাস্তা, দুইতলা কমপ্লিট রেডি, চারতলা ফাউন্ডেশন, তবে প্ল্যান পাস নাই, তবে প্ল্যান পাস নাই, সিডি অথবা পৌরসভার কোনো প্ল্যান পাস নাই। ইঞ্জিনিয়ারিং ড্রয়িং অনুযায়ী এই বিল্ডিংটি নির্মিত। এটি কমার্শিয়াল বিল্ডিং, ভাড়া করার জন্য। এটি কমার্শিয়াল বিল্ডিং, এখন সব ভাড়াটিয়া, এখান থেকে ভাড়া আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মতো। গ্যাসের সংযোগ আছে, খুবই সস্তা। জমির পরিমাণ এক ঘন্টা এক করার চেয়ে বেশি বিল্ডিং নির্মিত। পাশে একটি একশো পঞ্চাশ সরি দুশো পঞ্চাশ ফিট মতো জমি আছে, এটি সহ প্যাকেজ মূল্যে দিয়ে দিব। রডগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন। এটি হচ্ছে রড, বিল্ডিংয়ের রড। চারতলা পর্যন্ত ইঞ্জিনিয়ারিং ড্রয়িং করা আছে, কোনো সিডি অথবা পৌরসভার কোনো প্ল্যান পাস নাই। এই অবস্থায় কথাগুলো শুনে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বিল্ডিংটির অবস্থান বড্ডি বড্ডিগির পাড় থেকে নিয়ে বড্ডিগির পাড় এরিয়া থেকে নিয়ে চৌধুরীহাট, ফতেহাবাদ, নন্দীরহাটের আশেপাশে। বড্ডিগির পাড় এরিয়া থেকে পূর্ব পশ্চিমে ফতেহাবাদ, নন্দীরহাট, বড্ডিগির পাড়ের আশেপাশে বা চৌধুরীহাটের আশেপাশে পূর্ব পশ্চিমে এক কিলোর চেয়ে কম দূরত্ব, পূর্ব পশ্চিমে এক কিলোর চেয়ে কম দূরত্ব। এটি প্যাকেজ মূল্য দাম দিচ্ছি নব্বই লক্ষ টাকা, প্যাকেজ মূল্য নব্বই লক্ষ টাকা, প্যাকেজ মূল্য দাম নব্বই লক্ষ টাকা। অতি দ্রুত করবেন। এটির সাথে আরেকটি বিল্ডিংয়ের খবর জানাচ্ছি, তিন খরা মানে কি ছয়শো আটচল্লিশ স্কোয়ার ফুটের উপর তিনতলা, ছয়শো আটচল্লিশ স্কোয়ার ফিটের উপর তিনতলা, বিশ ফিট রাস্তার সামনে গ্যাসের সংযোগ সহ মাত্র ছিচল্লিশ লক্ষ টাকা, মাত্র ছিচল্লিশ লক্ষ টাকা। এই একই ভিডিওতে দুইটি বিল্ডিংয়ের নিউজ আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে। বিস্তারিত ভিডিওগুলো দেখেন, দেখে শুনে বুঝে অক্সিজেনের অফিসের অধীনে এই বিল্ডিং কালেকশনগুলো বিক্রি করা হবে। আমরা সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন জায়গা জমি আপনাদেরকে সন্ধান দিয়ে আপনাদের পাশে সহযোগী হিসাবে সেবা করার জন্য সবসময় এগিয়ে থাকি। এটি হচ্ছে একটি পাঁচ ঘন্টা একটি জমি, বিশ ফিট রাস্তা থেকে মুখ, বিশ ফিট রাস্তা থেকে মুখ, বিশ ফিট রাস্তা থেকে নেমে আপনি পাবেন দশ ফিট রাস্তা। পাঁচ ঘন্টা এই জমিটি নাল জমি, খুবই সস্তা, মাত্র ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা একজনই রেজিস্ট্রিদাতা। মাত্র ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি পাঁচ ঘন্টা জমি পাচ্ছেন। কেউ চাইলে তিন ঘন্টা দুই ঘন্টা করে নিতে পারবেন।
তবে খুচরা করে বিক্রি করলে দাম একটু বাড়বে। একসাথে নিতে পারলে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনাদেরকে দিয়ে দিব। যদি কেউ দুই ঘন্টা নিতে চান, কে উনি বলবো আমি আগে নিব, আর একজন বলবো আমি পিছিয়ে নিব, তো সেই হিসাবে একটু দাম বাড়বে। আর একসাথে নিলে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা সামান্য আলোচনা করা যাবে, সামান্য আলোচনা করা যাবে। ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা পাঁচ ঘন্টা জমি, বিশ ফিট দূর থেকে নেমে দশ থেকে বারো ফিট সংযুক্ত রোডে, মেন পিচ করা রোডের সাথে। অতি দ্রুত করবেন, থাকবে না, চলে যাবে। সস্তা জায়গা, মেন হাটহাজারী রোড থেকে এটির লোকেশন ফতিয়াবাদ নন্দীরহাট লোয়ার ডি সারারগড়ের পূর্ব পশ্চিমে মেন রোড থেকে এক কিলোমিটারের দূরত্ব, এক কিলোমিটার। রিক্সায় পনেরো টাকা ভাড়া। এটাই হচ্ছে পিচ করার রাস্তা। ভিডিওগুলো বিস্তারিত দেখবেন, কথাগুলো ভালো করে শুনবেন, শুনে বুঝে আপনাদের ভালো লাগলে ক্রয় ক্ষমতার সামর্থ্যের মতো থাকলে আমাদেরকে ফোন দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।